হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ আমার বাড়ির লক্ষী পূজো, ভাদ্র মাসের লক্ষী পূজো, আমাদের খন্দলক্ষ্মী হয় পুজো। তো আমি সেই জন্য ছাই করে নিয়েছি, নারকেল নাড়ু করব। আর এখানে তালের বড়াও ভেজে নিয়েছি। আর নারকেল ছাইগুলো দিয়ে আমি একটু একটা একটা করে নারকেলের নাড়ু বানিয়ে নিচ্ছি। দেখো আমার সব নারকেল নাড়ুগুলো সব বানানো হয়ে গেছে, এই কটা নারকেল নাড়ু হয়েছে। এবার আমি চলে এসেছি সকালের টিফিন বানাতে। তাড়াতাড়ি করে আমি আজকে টিফিনটা বানিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরের সব জোগাড় করতে হবে। তো সেই জন্য ঠাকুরমশাই এসে যাবে, সেই জন্য টেনশান চলছে আমার মধ্যে। একটা একটা করে আমি তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। এবার আমি ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছি। মেজে নিয়ে একটু জলগুলো ঝাড়তে দিচ্ছি, না হলে তো এর ওপর আমি নৈবেদ্যগুলো করব, তো না হলে জল থাকলে মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমি একটা একটা করে জল ঝেড়ে আমি একটু শুকনো হতে দিচ্ছি থালাগুলোকে। আমার বাড়িতে যে ঠাকুরগুলো রোজ পুজো হয়ে থাকে, তো সেই ঠাকুরগুলোকে আগে আমি পুজো করে নিচ্ছি, তারপর মা লক্ষ্মীকে পাতবো। তো আমার কাছে আজকে চারটে শিউলি ফুল হয়েছিল, সেইটা দিয়ে আমি আমার ভোলে বাবাকে সাজিয়ে দিয়েছি। এবার আমি থালা পেতে নিয়েছি। থালা পেতে আমি ধান ঢেলে মা লক্ষ্মীকে বসিয়ে দিয়েছি। ভালো করে পরিষ্কার করে আমি মাকে নতুন কাপড় পরিয়ে দিয়েছি। এবার শাঁখা পলা নোয়া দিয়ে মাকে সাজাচ্ছি। হ্যাঁ, এবার আমার এখানে দুটো মা লক্ষ্মী আছে, একটা কমলা লক্ষ্মী আর একটা এমনি লক্ষ্মী। হ্যাঁ, এবার আমি আস্তে আস্তে মায়ের যে সরঞ্জামগুলো রয়েছে, যেমন সিঁদুরদানি, চিরুনি, আর এই যে শঙ্খগুলো রয়েছে, কড়ি আছে, ছোট বড় দু রকমের কড়ি রয়েছে, সেগুলো দিয়ে সাজিয়ে তাতে একটু একটু করে সিঁদুর লাগিয়ে বসিয়ে দিতে হয় ধানের ওপর। তো দেখো আমার পুরোপুরি মাকে সাজানো হয়ে গেছে। এবার আমি নৈবেদ্য করব। তো নৈবেদ্যটাও করে দিয়েছি। আগের দিন রাত্রে আমাদের ডাল ছোলা, মুগের ডাল আর ছোলা ভিজিয়ে রাখতে হয়, পরের দিন ওগুলোকেই আমি নৈবেদ্য করি। তারপর আমি নারকেল নাড়ু, ওর ওপরে নারকেল নাড়ু দিয়ে দিয়েছি, আর তালের ফুরুলিও দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছি। এবার ঠাকুরমশাই এসে যাবে। তো দেখো আমার ঠাকুরমশাই এসেও গেছেন। আজকে দ্বিতীয় লক্ষী পূজো, এই মাসে দুটো লক্ষ্মী ঠাকুরের পুজো পড়েছিল ভাদ্র মাসে। তো আমি প্রথমটা করতে পারিনি, এইটাই করছি, লাস্টটা করছি। তো যদি আমার এই চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।